আমি আমার বাসায় নতুন আরও একটা পাখি যোগ করলাম, উপরে আরও একটা খাঁচা দিয়ে। আপনারা যারা আমার ভিডিও মোটামুটি দেখেন তারা জানেন এই দুইটা পাখির সাথে আমি আরও একটা পাখি কেন যোগ করলাম সেটা জানতে চান, সেটার কারণ আজকে ব্যাখ্যা করব। আমার এই জোড়ার ফিমেল পাখিটা খুব বেশি ঝামেলা করতেছে। আমি যেভাবে চাচ্ছি, যা চাচ্ছি, যেভাবে করতে চাচ্ছি সেভাবে ঠিকঠাক হচ্ছে না, যার কারণে চাচ্ছি এই ফিমেল পাখিটাকে পরিবর্তন করব। এই জন্য আমি আরও একটা ফিমেল পাখি নিয়ে আসছি, সেটা হলো এই উপরেরটা। এই ফিমেল পাখিটার সাথে আমি আমার এই যে মেল পাখিটা আছে এই দুটোকে জোড়া দিয়ে দিব। এই জন্য আমি আর একটা খাঁচায় উপরে রাখছি। তবে আমি ফিমেল পাখির যে জোড়া আর মেল পাখির যে জোড়া নিচে আছে, আমি এই জোড়া থেকে ফিমেল পাখিটাকে আউট করে দিব। এই পুরনো জোড়া ভাঙতে এবং নতুন জোড়া গড়ার জন্য আমি কিছুদিন টাইম নিব। যতদিন না পর্যন্ত এই পুরনো পাখিটা বিক্রি করে দিচ্ছি এবং নতুন পাখিটা এটার সাথে এন্ট্রি দিয়ে জোর দিচ্ছি, ততদিন পর্যন্ত আমি এই তিনটা পাখির দুইটা পাখি এবং একটা পাখি দুইটা খাঁচা দিয়ে আলাদা আলাদা করে রাখবো। এবং খুব রিসেন্ট টাইমে আমি পাখি কিভাবে শর্ট টাইমের মধ্যে জোড়া দিতে হয় এবং খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করে যে পদ্ধতি অবলম্বন করতে হয়, সেই পদ্ধতি অবলম্বনের উপর সেটার উপরে একটা বেশ আপনাদের খুব সহজেই যেন আপনারা বুঝতে পারেন এরকম একটা ভিডিও নিয়ে আসতেছি।